আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ, বাখমুত এখন নরক। এরপর জানিয়ে দেব ড্রোনবাহী প্রথম যুদ্ধ জাহাজ উদ্বোধন করলেন এরদোগান। এদিকে মে মাসেই শেষ হয়ে যাবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। এরপরেই জানিয়ে দেব গ্রিসের কাছে গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বিক্রি করেছে ইসরায়েল। প্রাণঘাতী ল্যান্ডমাইনে হতাহত শতাধিক মানুষ। সর্বশেষ জানিয়ে দেব পশ্চিম তীরে ব্যাপক সহিংসতা, আহত অন্তত ২০০ ফিলিস্তিনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বাখমুত এখন নরক। ইউক্রেন যুদ্ধের বেশিরভাগ সময় পূর্বাঞ্চলীয় বাখমুতে কঠিন লড়াই চলছে রুশ ও ইউক্রেনীয় বাহিনীর। বাখমুতের অভ্যন্তরে দুই দেশের সেনারা একে অপরের এতটাই কাছাকাছি যে পরিস্থিতিকে খুবই জটিল বলে বর্ণনা করেছেন ইউক্রেনীয় পূর্বাঞ্চলীয় সশস্ত্র বাহিনীর সদস্য সেরহি চেরেভাতি। মার্কিন সংবাদ মাধ্যম CNN এর এক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। ইউক্রেনের জাতীয় টেলিভিশনে গত রবিবার বাখমুতের পরিস্থিতি নিয়ে তিনি বলেন, আপনি শত্রুর খুবই কাছাকাছি থাকার কারণে পরিস্থিতিটা অনেক জটিল, তবে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের পথ এখনও খোলা আছে। এই পথগুলোতে নিজেদের ভালোভাবেই ধরে রেখেছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের ডনবাসের বাখমুতের রাশিয়ার হয়ে আসল লড়াইটা করছে আলোচিত রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার। দলটি এখানে আক্রমণাত্মক অবস্থানে। পুরোটা সময় এখানে ইউক্রেনীয় সেনাবাহিনীর বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে তারা। তাদের সঙ্গে রাশিয়ার প্যারাট্রুপার এবং পদাতিক সেনারাও কৌশলগত গুরুত্বপূর্ণ বাখমুতে লড়ছে বলে টেলিভিশনে জানান সেরহি চেরভাতি। তার ভাষ্য, রুশ বাহিনী এখন কামান হামলা চালাচ্ছে, তাতে কিছুটা সুবিধাজনক অবস্থানে রয়েছে তারা। বিশেষ করে এলাকাটি রাশিয়ার মূল ভূখণ্ডের সীমান্তবর্তী হওয়ায় কাজটা আরো সহজ হচ্ছে। ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর এই সদস্য আরো বলেন, আমরা বাখমুতে গোলাবারুদ, খাবার সরবরাহ করে যাচ্ছি। লড়াই করতে গিয়ে আমাদের যারা আহত হচ্ছেন তাদের সরিয়ে নিয়ে আসছি। বাখমুত থেকে পিছু হটার কোনো ইঙ্গিত নেই মস্কোর। ফলে এলাকাটি পুরোপুরি নিজেদের আয়ত্তে নিতে নিজেদের বাহিনীর উপর চাপ অব্যাহত রেখেছে পুতিন প্রশাসন। রবিবার সকালে বাখমুতের রণাঙ্গনের সবশেষ খবরে এমনটাই দাবি করে ইউক্রেন।
ড্রোনবাহী প্রথম যুদ্ধ জাহাজ উদ্বোধন করলেন এরদোগান। তুর্কি প্রতিষ্ঠান টিজিসি আনাদোলুর তৈরি অত্যাধুনিক একটি যুদ্ধ জাহাজ উদ্বোধন করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এটি বিশ্বের প্রথম ড্রোনবাহী যুদ্ধ জাহাজ। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি এ যুদ্ধ জাহাজ ড্রোনের পাশাপাশি হেলিকপ্টারও বহন করতে সক্ষম। খবর হুরিয়াতের। নির্মাতা প্রতিষ্ঠান টিসিজি আনাদোলুর কাছ থেকে সোমবার এটি তুরস্কের নৌবাহিনীর কাছে হস্তান্তর করেন প্রেসিডেন্ট এরদোগান। এ সময় এরদোগান বলেন, টিসিজি আনাদোলু একটি গেম চেঞ্জার নির্মাতা প্রতিষ্ঠান। অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত তাদের মিলগেমে নামে নতুন এ যুদ্ধ জাহাজ তুরস্কের সামরিক শক্তিকে আরও মজবুত করবে। এরদোগান বলেন, এখন থেকে নিজেদের প্রয়োজনীয় সব যুদ্ধাস্ত্র তুরস্ক নিজেই তৈরি করবে, এ অঞ্চলের নেতৃত্ব দেবে তুরস্ক। মে মাসেই শেষ হয়ে যাবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র। আগামী মে মাসেই শেষ হয়ে যাবে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন থেকে ফাঁস হওয়া নথির বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। ওয়াল স্ট্রিট জার্নাল সামাজিক যোগাযোগ মাধ্যম ডিসকর্ডে ফাঁস হওয়া নথির বরাত দিয়ে জানিয়েছে, আগামী মে মাস নাগাদ ইউক্রেনের অধিকাংশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ক্ষেপণাস্ত্র শেষ হয়ে যাবে। বিষয়টি মাথায় রেখেই হয়তো ইউক্রেন বিগত কয়েক মাস ধরে পশ্চিমা মিত্রদের কাছে ক্ষেপণাস্ত্র সহায়তা চেয়ে আসছিল। পেন্টাগন থেকে ফাঁস হওয়া নথি অনুসারে ইউক্রেন প্রতি মাসে গড়ে ৬৯টি বাক ক্ষেপণাস্ত্র, ২০০টি করে S-300 ক্ষেপণাস্ত্র ব্যয় করেছে রাশিয়ার আকাশ আক্রমণ ঠেকাতে। ফেব্রুয়ারির ২৮ তারিখে তৈরি করা সেই নথিতে বলা হয়েছে, ইউক্রেন যদি এ হারে ক্ষেপণাস্ত্র খরচ করতে থাকে তবে চলতি সপ্তাহেই বাক ক্ষেপণাস্ত্র শেষ হয়ে যাবে। তবে S-300 ক্ষেপণাস্ত্রের যে মজুত রয়েছে তাতে চলবে মে মাসের ৩ তারিখ পর্যন্ত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের কাছে বিগত কয়েক মাস ধরেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চেয়ে আসছিলেন। তিনি জানিয়েছিলেন, এসব সরঞ্জাম তার কাছে মূল চাওয়া। পাশাপাশি জেলেনস্কি তার মিত্রদের কাছে বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান সহায়তাও চেয়েছিলেন, কিন্তু তার কোনো চাহিদাই এখন পর্যন্ত পূরণ হয়নি। এদিকে পূর্ব ইউক্রেনে ব্যাপক বোমাবর্ষণ করেছে রাশিয়ার বিমান ও গোলান্দাজ বাহিনী। দেশটির জেনারেল স্টাফ মঙ্গলবার জানিয়েছেন, রাশিয়ার বিমান বাহিনী এবং গোলান্দাজ বাহিনী পুরনো রণক্ষেত্র ছেড়ে পূর্ব দোনেৎস্কের বেশ কয়েকটি শহরে নতুন স্থানে হামলা চালিয়েছে। গ্রিসের কাছে গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল বিক্রি করেছে ইসরায়েল। গ্রিসকে গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সরবরাহের জন্য প্রায় $400 মিলিয়ন চুক্তি ঘোষণা করেছে ইসরায়েল। সোমবার এ চুক্তি ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছে তুরস্ক ভিত্তিক সংবাদ মাধ্যম সংস্থা আনাদোলু এজেন্সি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, রাষ্ট্র পরিচালিত company Rafael advanced defence system দ্বারা তৈরি স্পাইক ক্ষেপণাস্ত্র গ্রিসকে প্রদান করা হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক মেজর জেনারেল ইয়াল জামির এবং গ্রিসের প্রতিরক্ষা বিনিয়োগ ও অস্ত্রের পরিচালক ভাইস অ্যাডমিন অ্যারিস্টেডিস অ্যালেক্সোপুলোসের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইসরায়েল মন্ত্রণালয় বলছে, গাইডেড ক্ষেপণাস্ত্রগুলো স্থল, সমুদ্র, আকাশ থেকে উৎক্ষেপণ করা যাবে। ইউরোপীয় ইউনিয়নের ১৯টি এবং ন্যাটোর মিত্রসহ বিশ্বের ৪০টি দেশ এগুলো ব্যবহার করছে। গত ২৯শে মার্চ গ্রিস প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোটাকিসের সভাপতিত্বে জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র কেনার অনুমোদন দেওয়া হয়। সম্প্রতি ইসরায়েল থেকে ড্রোন, ফ্রান্স থেকে রাফাল জোট এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে F-16 সহ একাধিক অস্ত্র কেনার চুক্তি স্বাক্ষর করেছে গ্রিস। সূত্র মিডল ইস্ট মনিটর। প্রাণঘাতী ল্যান্ডমাইনে হতাহত শতাধিক মানুষ। ইউক্রেনের অন্য যে কোনো জায়গার চেয়ে খার্কিভ অঞ্চলে বেশি ল্যান্ডমাইন পাওয়া গেছে। রাশিয়ান সীমান্তের কাছে উত্তর পূর্ব ইউক্রেনের এই অংশটি গত বছর রুশ দখলে চলে যায়, যদিও পরে এটি মুক্ত করা হয়েছে। ইউক্রেনে ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি রাশিয়া তার পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করে। রুশ সৈন্যরা খার্কিভ অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল দখল করে, পাশাপাশি খার্কিভ শহরকেও দখল করার চেষ্টা করে। পরও গত মে মাসে তারা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহরের লড়াইয়ে পিছিয়ে যায়। ওই সময় রাশিয়ানরা তাদের অবস্থান রক্ষা করতে এবং ইউক্রেনীয়দের ধীরগতির জন্য ল্যান্ডমাইন মোতায়েন করেছিল। হুড়োহুড়ি করে তারা চলে গেলেও পেছনে ফেলে যায় একটি প্রাণঘাতী পায়ের ছাপ। বালাকলিয়ার ছোট শহরের একটি অ্যাপার্টমেন্ট ব্লকের পাশের জমিতে ওলেকজান্ডার রোমেনিস্টর দল ইতিমধ্যে ৬টি অ্যান্টি পার্সোনাল মাইন খুঁজে পেয়েছে। মাইনের আঘাতে শরীরে নানা অঙ্গ হারিয়েছেন অনেকেই, প্রাণহানি হয়েছে অনেক। কর্মকর্তাদের মতে গত সেপ্টেম্বর থেকে শুধুমাত্র খার্কিভ অঞ্চলেই অন্তত ২৭ জন নিহত এবং আরও ১১৮ জন আহত হয়েছে। এলাকাটিতে ৫৫,০০০-এরও বেশি বিস্ফোরক পাওয়া গেছে। পশ্চিম তীরে ব্যাপক সহিংসতা, আহত অন্তত ২০০ ফিলিস্তিনি। আল-আকসার পর এবার উত্তপ্ত দখলকৃত পশ্চিম তীর। সোমবার ফিলিস্তিনিদের ওপর ব্যাপক আগ্রাসন চালায় ইসরায়েলি বাহিনী। তাতে আহত হয়েছেন প্রায় ২০০ ফিলিস্তিনি নাগরিক, নিহত হয়েছে এক কিশোরও। খবর আনাদুলু ও QNA এর। এদিন অবৈধ বসতির স্বীকৃতি দাবি করে বিশাল র্যালি বের করে ইসরায়েলিরা। দখলকৃত পশ্চিম তীরের বেইটা এলাকা থেকে নাবলুসের দিকে মিছিল নিয়ে যায় হাজার হাজার ইহুদি। তাতে যোগ দেন বেশ কয়েকজন মন্ত্রীও। এদিন বিভিন্ন স্থানে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানায় ফিলিস্তিনিরাও। ইটপাটকেল ছুড়ে প্রতিবাদ জানান অনেকেই। আর এর জবাবে টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড ছোড়ে ইসরায়েলি সেনারা।